বরফে মোড়া পাহাড়, কলকলিয়ে বয়ে চলা ঝর্ণা, পপলার আর শালগাছে ঘেরা বনভূমি, আর ডাল লেকে শান্ত জলের প্রতিফলন, সূর্য অস্ত, এই সব মিলিয়েই কাশ্মীর যেন প্রকৃতির নিজে হাতে সাজিয়েছে এক স্বপ্নের রাজ্য। এই স্বপ্নরাজ্যকে ঘিরে মানুষের মনে অনেক প্রশ্ন, যেমন কাশ্মীরকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয় কেন? কাশ্মীরের সবচেয়ে বিখ্যাত পর্যটন স্থানগুলো কি কি? কাশ্মীরের মতো এক অপূর্ব প্রাকৃতিক অঞ্চল কিভাবে পৃথিবীর সবচেয়ে সামরিকীকৃত অঞ্চলে পরিণত হলো? কী কারণে কাশ্মীরকে এক অগ্নিগর্ভ স্বপ্নরাজ্য বলা হয়? চলুন জেনে নেই গো উইথ তান্নিতে। প্রকৃতির রূপ ও সৌন্দর্যের যেন সবটুকুই একত্র হয়েছে এখানে। গোলাপি, সাদা সর্ষে আর পপি ফুলের ঝলমল এই ভূখণ্ড, প্রতিটি কোণে লুকিয়ে আছে এক অনুপম রহস্য। তবে ভূগোল আর রাজনীতির পাঠ বলছে কাশ্মীর এখন আর কেবল হিমালয়ের উপত্যকায় নয়, এটা এখন একটি বিস্তীর্ণ ভূখণ্ড যা ভাগ হয়ে আছে তিন রাষ্ট্রের মধ্যে, ভারত, পাকিস্তান আর চীন। একদিকে জম্মু ও কাশ্মীর, লাদাখ ভারতের অন্তর্গত, অন্যদিকে আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান পাকিস্তান নিয়ন্ত্রিত, আর তৃতীয় ভাগে রয়েছে আকসাই চীন, অর্থাৎ চীনের অধীনে। ইতিহাস বলে কাশ্মীর ছিল এক বহুধর্মীয় মিলনক্ষেত্র। হিন্দু, বৌদ্ধ, শৈব মতবাদ আর পরে ইসলাম সহ সব ধর্মেই এখানে ছাপ রেখে গেছে। 1339 সালে শাহমীর কাশ্মীরের প্রথম মুসলিম শাসক হন। এরপর মুঘল, আফগান, শিখ আর অবশেষে ব্রিটিশদের হাতে ঘুরে কাশ্মীরের রাজনীতির গতিপথ বারবার পাল্টেছে। 1947 সালে ভারত পাকিস্তান বিভাজনের পর শুরু হয় কাশ্মীর সংকট। কাশ্মীরের রাজা হরি সিং চেয়েছিলেন স্বাধীনতা, কিন্তু পাকিস্তান সমর্থিত উপজাতিদের হামলায় বাধ্য হন ভারতের সঙ্গে যুক্ত হতে। এরপর শুরু হয় প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ। একদিকে ভারতের দখলে যায় উপত্যকার দুই তৃতীয়াংশ, অন্যদিকে পাকিস্তান নেয় আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান। কয়েক বছর পর পূর্ব দিকে আকসাই চীন দখল করে নেয় চীন। তিন দেশের টানাপোড়েনে কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে যায় কাশ্মীর। 1947-এর পর তিনটি বড় যুদ্ধ, 1965, 1971 এবং 1999 সালের কার্গিল যুদ্ধ, সবই কাশ্মীরের কারণে। কাশ্মীর এখন পৃথিবীর সবচেয়ে সামরিকীকৃত অঞ্চল। শান্তির আড়ালে লুকিয়ে আছে হাজারো বন্দুকের ছায়া। তবুও কাশ্মীরের সৌন্দর্য থেমে থাকে না। প্রতি বছর শ্রীনগর, গুলমার্গ, সোনমার্গ আর পহেলগাঁওয়ের পথে ছুটে আসে হাজারো পর্যটক। বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ আসে দেখতে। বরফ ঢাকা পাহাড়, ঝর্ণা, ফুলে ফুলে ভরা উপত্যকা। কাশ্মীর যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত ক্যানভাস। জাফরান, আপেল, গম, কার্পেট, ওলেন শাল, এখানকার কৃষি ও হস্তশিল্পই এখানকার প্রাণ। আর সংস্কৃতির বুননে একদিকে সুফিবাদ, অন্যদিকে কাশ্মীর মিউজিক, লোকনৃত্য, আচার অনুষ্ঠান সব মিলিয়ে এক অপূর্ব ঐতিহ্য। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই ভূস্বর্গ কি সত্যিই মুক্ত? শিশুরা বইয়ের বদলে টহলদারিদের আওয়াজে বড় হয়, যুবকেরা স্বপ্ন নয় দেখে অস্ত্রের মুখ। পর্যটনের হাসির আড়ালে কাশ্মীরের কান্না চাপা পড়ে যায়।
কাশ্মীর প্রকৃতির স্বর্গ, রাজনীতির তোপে বন্দী, তাই একে ভূস্বর্গ বা অগ্নিগর্ভ বলা হয়।